আরে ভাই, আমি এই ঠোঁটকে ইনজেকশন দিয়ে ঠোঁটে সার্জারি করে ঠোঁটকে এরকম বালিশের মতো ফুলানোর একদম পক্ষে না। আমার কাছে ভালো লাগে ন্যাচারাল লিপস থাকবে, লিপসটা একদম পিঙ্ক থাকবে, প্লাম্পি থাকবে, that's it. বিশ্বাস করবেন, এখন আমি আমার লিপস নিয়ে যতটা কনফিডেন্ট ফিল করি, একটা সময় কিন্তু এতটা কনফিডেন্ট ফিল করতাম না, because আমার লিপসে অনেক পিগমেন্টেশন ছিল, ট্রাস্ট মি। যদিও এখন আমার লিপস একদম ন্যাচারালি পিঙ্ক হয়ে গেছে because of this product. Actually অনেক ভালো কাজ করে। জাস্ট দেখেন যে আমি কি পরিমাণ এটা ইউজ করেছি যে অলমোস্ট পুরোটা শেষ হয়ে গেছে। সো যেটা বলছিলাম, এটা আপনার লিপসের মরা চামড়াটাকে আস্তে আস্তে তুলে ফেলবে, পিগমেন্টেশনসটাকে লাইট করবে। মানে একটা সময় দেখবেন যে আপনার লিপসটা এত বেশি পিঙ্ক হয়ে গেছে, কেউ বলবে না একটা সময় আপনার লিপস এত পিগমেন্টেশনস ছিল। আমি সাজেস্ট করবো যাদের লিপস অনেক বেশি ডার্ক, তারা প্রতিদিন 2 থেকে 3 বার এটা রেগুলারলি ইউজ করবেন। হ্যাঁ, আস্তে আস্তে আপনি দেখবেন যে অ্যাকচুয়ালি আপনার লিপস কিন্তু পিঙ্ক হয়ে গেছে। সো আমার লিপস দেখে যারা জিজ্ঞেস করেন আমি কি ইউজ করি, কিভাবে পিঙ্ক করলাম, ট্রাস্ট মি, জাস্ট এই একটাই প্রোডাক্ট ইউজ করেছি, আর কোনো কিছু ইউজ করে আমার লিপস পিঙ্ক করতে পারিনি।